আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যারা বর্তমানে সৌদি আরবে নতুন আসবেন, আসার কথা ভাবছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা গুরুত্বপূর্ণ। শুধু গুরুত্বপূর্ণ বললে খুব একেবারে কম হয়ে যাবে, খুবই গুরুত্বপূর্ণ বলতে হবে। কারণ যারা সৌদি আরবে বর্তমানে আসেন তাদের মধ্যে থেকে 95% লোক বর্তমানে দেখা যায় যে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। কেউ কাজের অভাব, কারোর খানার অভাব, থাকার অভাব, ডিউটির অভাব, বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। সৌদি আরবে বর্তমানে কাজের সংকট খুবই সংকট। তার মানে এই নয় যে সৌদি আরবে কাজ নাই, কাজ আছে, কিছু সেক্টরে কাজ আছে, কিন্তু সেখানে অভিজ্ঞতার অভাব। আর কিছু সেক্টরে যেগুলো একদম নর্মাল সেক্টর, যেখানে কোনো অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, সেখানে কোনো কাজ নাই। সৌদি আরবে একটা সময় যে কোনো কাজ অভাব ছিল না, কাজের ভয়েতে মানুষ রুমে পলিয়ে থাকতো। আমরা সৌদি আরবে লং টাইম জার্নি করতেছি, তো এই সৌদি আরবের লং টাইমের যে অভিজ্ঞতাটা আছে সেই অভিজ্ঞতাটা আমি আজকে এই ভিডিওতে শেয়ার করব। আপনি যদি সৌদি আরবে নতুন আসার কথা ভাবেন, আশা করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, না টেনে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে আমি আমার নিজের যে অভিজ্ঞতা, সৌদি আরবের দেড় যুগের অভিজ্ঞতা আমি আপনাদেরকে শেয়ার করব আপনাদের কাছে। আর এই কথাগুলো যদি আপনারা বুঝেন, বুঝে যদি সৌদি আরবে আসতে চান, তাহলে আমি 100% শিওর আপনি সৌদি আরবে আসলে সাকসেসফুল হবেন। বিষয়টা হলো, বর্তমানে আমরা জানি যে সৌদি আরবে কাজের খুব সংকট, কিন্তু তার মানে এই নয় যে 100% সংকট। সৌদি আরবে কিছু সেক্টরে কাজ একেবারে নাই কইলে চলে, আবার কিছু সেক্টরে কাজ এখনো চলমান আছে, যেটা ভবিষ্যতেও থাকবে, আজীবন থাকবে, যতদিন সৌদি আরব দেশটা আছে, পৃথিবীটা আছে। এই কাজগুলো শুধু সৌদি আরবে নয়, পৃথিবীর সর্বপ্রান্তেই এই কাজগুলো চলমান থাকবে এবং সেখানে লোকের প্রয়োজন আছে। এবং সেখানে অভাব হলো একটাই, যেই সেক্টরে কাজ আছে সেই সেক্টরে অভিজ্ঞতার লোক অভাব, যে সেক্টরে কাজ নাই সেই সেক্টরে লোকের অভাব নাই, লোক আছে কিন্তু সেখানে কাজ নাই। একটা হলো নর্মাল সেক্টর, আর একটা হলো টেকনিক্যাল টেকনোলজি, যেটা হাতের কাজ, সেখানে কিন্তু লোকের অভাব, কাজের অভাব নাই। আর লোকের অভাব না থাকলেও অভিজ্ঞতার অভাব আছে। আপনার যদি অভিজ্ঞতা না থাকে, আপনি কোনো সময় ভালো একটা স্থানে যেতেও পারবেন না, কাজও করতে পারবেন না। মনে রাখবেন, একজন মানুষ পৃথিবীতে ভালোভাবে চলার জন্য তার বিশেষ গুণ থাকা লাগে। শিক্ষাগত যোগ্যতা বলেন, প্র্যাকটিক্যাল বলেন, থিওরি বলেন, হাতের কাজ বলেন, যেটাই বলেন না কেন, কোনো না কোনো একটা গুণ একটা মানুষের থাকতে হয়।
পয়সা কামাই করতে গেলে মানুষের বুদ্ধিরও প্রয়োজন হয় এবং হাতের কাজের বা টেকনিক্যাল কাজের জানাও থাকতে হয়। আমি যদি কোনো কাজ না জানি, আমি বাংলাদেশ থেকে সৌদি আরবে এসে আমি যদি মনে করি যে আমি ওখানে গিয়ে 2 দিন কাজ করবো, লেবারের কাজ করবো, ওখানে ঝাড়ুদারের কাজ করবো, ওখানে মানে ধোয়া মোছার কাজ করব, এটা আমার লাইফ না। এটা এইভাবে চিন্তা করলে আমি কখনোই সাকসেসফুল হতে পারবো না। আমাকে দেশে থাকতে হোক কিংবা বিদেশে থাকি, যেখানে থাকি না কেন আমার একটা অভিজ্ঞতার দরকার আছে। আমার যে কোনো একটা কাজের অভিজ্ঞতার দরকার আছে, যে কাজটা আমি মৃত্যুর আগ পর্যন্ত করার চেষ্টা করতে পারবো এবং চেষ্টা করলে আমি সেটা করতে পারবো। সেগুলো আমাদেরকে বুঝতে হবে। আসি আসল কথায়। সৌদি আরবে যে কাজগুলো আছে, ইলেকট্রিসিটি কাজ, প্লাম্বার, পাইপ ফিল্টারের কাজ, ড্রাইভিং, এই ধরনের কাজগুলো, বিশেষ করে এই দুইটা তিনটা সেক্টরের কাজ সৌদি আরবে জনম জনম ধরে চলমান ছিল, আছে এবং থাকবে। কিন্তু সৌদি আরবে ক্লিনারের কাজ বলেন, একটা প্রতিষ্ঠানের চাকরির লেবার পোস্টের চাকরি, সেই কাজ বলেন, এগুলা ভাই কাজ আছে কিন্তু লোকের অভাব নাই। আজকে আপনি সৌদি আরবে আসবেন, আপনার কোনো কাজ জানা নাই, কিন্তু বাই the by আপনি এসে আপনি কন্ট্যাক্ট করে এসেছেন যে কফিলের ফায়দা দিবেন, বাইরে কাজ করবেন। এখন সৌদি আরবে আসার পর আপনি যে কোনোভাবে কারো না কারোর মাধ্যমে একটা প্রতিষ্ঠানে চাকরি নিলেন, সেই প্রতিষ্ঠানে আপনার একটা বেতন ধার্য করা হলো, সেখানে আপনার কোনোটা কোনো একটা ত্রুটি হলো, যে ত্রুটির কারণে আপনার চাকরিটা হাতছাড়া হয়ে গেল, পরবর্তীতে আপনি কি হলেন? বেকার। কিন্তু আপনি যেখানে কর্মস্থানে ছিলেন বা যে কর্মস্থলে ছিলেন, আপনি কাজ করতেন, সেখান থেকে আপনি বের হয়ে যেতে বাধ্য হইলেন, কিন্তু পরবর্তীতে ওই জায়গাটা কি খালি আছে? না, অবশ্যই না, সেখানে আরেকজন লোক এসেছে। এরকম লোক আসবে যাবে, কাজ হাতছাড়া হবে, আবার কাজ পাওয়া যাবে, লং টাইম পরে হোক বা শর্ট টাইম হোক। কিন্তু এটা কিন্তু অনেক বিশাল বড় একটা প্যারা। এটা আপনি বাংলাদেশে থাকেন কিংবা আপনি প্রবাসে আসেন, আপনার যদি কোনো কাজ না জানা থাকে, আপনি যদি এইসব ধরনের কাজে যান, লেবার পোস্টে যান, আপনি আজকে যুগালি কাজে যাবেন, যে একজন এই রাজমিস্ত্রির সাথে যুগালি কাজ দিবেন, করবেন, সেখানে আপনি 3-4 দিন কাজ করলেন, আপনার কাজ ভালো লাগে নাই বা আপনার সাথে অবনমতি হয়েছে, আপনার কাজ থেকে ছাঁটাই করে দিল। আপনার জায়গাটা কি খালি? অবশ্যই না, আরেকজন লোক নিয়ে আসছে। লোকের অভাব নাই, কিন্তু সেখানে কাজের অভাব। তাই আমি আপনাদেরকে আমার নিজের অভিজ্ঞতাগুলো আমি আপনাদেরকে শেয়ার করব, সেগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনুন। সৌদি আরবে আমি লম্বা একটা জার্নি করতেছি, প্রায় দেড় যুগ, দেড় যুগেরও বেশি মনে হয়ে গেছে, সে 2008 সাল থেকে। তো এই অভিজ্ঞতাগুলো কি আমার, আমি সৌদি আরবে সর্বপ্রথমে ইন্টারভিউর মাধ্যমে। 2008 সালে সৌদি আরবে আমি ইলেকট্রিসিটি কাজে ইন্টারভিউর মাধ্যমে একটা কোম্পানিতে আসি। তখন ভিসা ছিল না। 2008 সালে আপনারা জানেন সৌদি আরব ভিসা বন্ধ ছিল, বন্ধ অবস্থায় আমরা তখন ভিসার মাধ্যমে আসি নাই। আমাদের এই ভিসাতে পাসপোর্টে কোম্পানির সিল মাইরা দিছিল, কোনো ভিসা ছিল না। তো নামের উপর এসেছি, পাসপোর্টে সিল মারা দিয়েছিল। যদিও সেটা কোনো মানে আমরা প্রবাসী হিসাবে আসি নাই, আমরা চাকরির সুবাদে এসেছি, ট্রান্সফার হয়ে কিছুদিনের জন্য এসেছি, আবার চলে যাব, যদিও আর যাই নাই। সেই যে এসেছি সৌদি আরবে, আর সৌদি আরবের মাটি ছাড়ি নাই, আঁকড়ে ধরে রাখছি। তো এটা হয়তো আল্লাহর অশেষ রহমত, আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। তো সৌদি আরবে ইলেকট্রিসিটি কাজ, প্লাম্বারের কাজ, ড্রাইভিং কাজ, এগুলোর কিন্তু ভাই অভাব নাই, কিন্তু লোকের অভাব, অভিজ্ঞতার লোকের অভাব। আপনি যদি সৌদি আরবে আসতে চান, আমি আপনাকে বলবো সৌদি আরবে আসার কথা ভাবার আগে আপনি এই কথাটা ভাববেন যে আপনি কি কাজ শিখবেন। প্রবাসে আসতে হলে আপনাকে কোন কাজটা শিখতে হবে। আমি আপনাকে সাজেস্ট করব, প্রবাসে আসতে হলে আপনি যেটা করবেন, সর্বপ্রথম আপনি একজন ড্রাইভিং অভিজ্ঞতা অর্জন করবেন, আপনি ড্রাইভিং শিখবেন, আপনি একজন পারফেক্ট ড্রাইভার হবেন। 2 নম্বরে এটা হলো আপনার হাতে পায়ের কাজ। 2 নম্বরে আপনার হাত এবং ব্রেনের কাজ, ইলেকট্রিসিটি কাজ, একজন ভালো ইলেকট্রিশিয়ান হন। পাশাপাশি আপনি পাইপ ফিল্টার প্লাম্বারের কাজ শিখবেন। যদি আপনি প্রবাসে আসতে চান, শুধু প্রবাস বলে কথা নয়, আপনি বাংলাদেশে থাকেন আর যেখানে থাকেন, এই কাজ পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি করতে পারবেন। সৌদি আরবে আসার ক্ষেত্রে আপনি এই তিনটা কাজ শিখে সৌদি আরবের নাম লবেন, সৌদি আরবের একটা ভিসা কিনবেন, তাহলে আমি আপনাকে 100% শিওর দিব, আপনি সৌদি আরবে আসার পর আপনি সাকসেসফুল হবেনই হবেন ইনশাল্লাহ। কারণ সৌদি আরবে এই কাজগুলো ভাই চলমান ছিল, আছে এবং থাকবে, যুগ যুগ ধরে থাকবে। আর বাকি সব কাজ আসবে যাবে। আপনি যদি সৌদি আরবে এসে যদি একটা ব্যবসা প্রতিষ্ঠান খোলেন, যে আপনি বাংলাদেশ থেকে 10 কোটি টাকা নিয়ে এসে এখানে একটা বিশাল বড় একটা কোম্পানি খুলবেন বা একটা প্রতিষ্ঠান খুলবেন, সেই প্রতিষ্ঠানটা আপনার হতে পারে 10 দিন টিকতে পারে, আবার হতে পারে 10 বছর, আবার হতে পারে 50 বছরও টিকতে পারে। কিন্তু এখানে দেখেন ভাগ আছে, নির্ধারিত করা নাই কোনো, যে আপনার এই প্রতিষ্ঠানটা এত বছর টিকবেই টিকবে। কিন্তু আপনার হাতের কাজ, আপনি ড্রাইভিং জানেন, হাতে পায়ের কাজ, আপনি ইলেকট্রিসিটি বা ইলেকট্রিশিয়ান বা টেকনোলজি টেকনিক্যাল কাজ জানেন, এগুলো আপনার অভিজ্ঞতা, নলেজের কাজ। আপনি একজন পাইপ ফিল্টার বা এই প্লাম্বারের কাজের মিস্ত্রি, এগুলো কিন্তু আপনার কঠিন অভিজ্ঞতা।
ঠিক আছে, এগুলো আপনি যুগ যুগ ধরে করতে পারবেন, মৃত্যুর আগ পর্যন্ত ভাই এই জিনিস কিন্তু ভুলে যাওয়ার কিছুই নাই। যত করবেন তত অভিজ্ঞতা বাড়বে, যত করবেন তত অভিজ্ঞতা বাড়বে। এই কাজগুলো যদি আপনি করতে পারেন, শিখতে পারেন, আপনি ধীরে ধীরে উপরেই উঠবেন, আপনি ডাউন হবেন না কখনোই না, গ্যারান্টি দিব। নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে বলি ভাই, নিজে একজন ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিসিটি ইলেকট্রনিক্সের একজন অভিজ্ঞ লোক, ছোটোখাটো, এত বড় মাপের মনে করি না, ঠিক আছে, কিন্তু সৌদি আরবের লাইফে দেখছি তো এই কাজের কি চাহিদা। আজকে নিজে একটা ব্যবসা প্রতিষ্ঠানের সাথে হয়তো জড়িত, শারীরিক অসুস্থতার কারণে হয়তো আজকে এই কয়েক বছর ধরে এই কাজ থেকে দূরে আছি, কিন্তু তার মানে এই নয় যে এই কাজ একেবারে ফেলে দিছি, না ভাই, এই কাজ এখনো চলমান আছে। একটা ব্যবসার সাথে জড়িতর কারণে হয়তো বেশি সময় দিতে পারি না, কিন্তু সময় দিই, ফেলে দেইনি। কারণ ওইটাই হইলো আমার, ওই যে আমার হাতের কাজ। আমি যে একজন ভালো ইলেকট্রিসিটির কারিগর বা একজন ইলেকট্রনিক্সের একজন অভিজ্ঞ একজন কারিগর, যতটুকুই হই না কেন ভাই, এটাই হলো আমার প্রধান জীবন জীবিকার মাধ্যম। আজকে আমি যে ব্যবসার সাথে সৌদি আরবে আসি বা সেখানে যে অবস্থানে আসি, কালকে আমি থাকবো না, কিন্তু আমার এই দুই হাতের কাজ কখনোই আমার সাথে বেইমানি করবে না। ব্যবসা আমার সাথে বেইমানি করবো, পৃথিবীর সবকিছু বেইমানি করবো, কিন্তু আমার হাতের কাজ কখনোই বেইমানি করবো না। আমি পৃথিবীর যেই কোনো প্রান্তে যাই না কেন, সেখানে আমি কাজ করতে পারবো এবং সেখান থেকে আমি একটা আর্নিং করতে পারবো। এবং আমি এই হাতের কাজের পারদর্শী, এক কথায় যে টেকনিক্যাল কাজগুলো আমার জানা, এবং আমি আরও শেখার চেষ্টা করি, আরও কত শেখা যায়, আমি সবসময় এটাই চেষ্টা করি, ঠিক আছে, যেন আমি কখনো ফেল না করি, কখনো ফেল করি নাই, যেন সামনের দিকে আল্লাহ তাআলা আমাকে ফেল না করতে হয় সেই ব্যবস্থা যেন করে রাখে। আল্লাহর উপরে তাওয়াক্কুল করে সামনের দিকে আগানোর চেষ্টা করি, আপনিও করেন। সৌদি আরবে আসবেন, এই কাজগুলো শিখে আসেন। সৌদি আরবে আপনি যদি ইলেকট্রিসিটি কাজ শিখে আসেন, প্লাম্বারের কাজ শিখে আসেন, ড্রাইভিং কাজ শিখে আসেন, আপনি সৌদি আরবে কাজ করতে পারবেন। একটা ইলেকট্রিসিটি দোকানে যদি বসেন, তবে আমি আগে বলবো যে আপনি যদি সৌদি আরবে আসার আগে এই কাজগুলো শিখে আসেন, তাহলে আমি বলবো তিনটা কাজই শিখবেন। ড্রাইভিং শিখবেন, ইলেকট্রিসিটির সাথে সাথে বা পাশাপাশি প্লাম্বারের কাজ শিখতে হবে। সৌদি আরবে এই দুইটা কাজ একজন ব্যক্তি করে। যে ব্যক্তি ইলেকট্রিসিটি মিস্ত্রি, সেই ব্যক্তি কিন্তু প্লাম্বারের কাজ করে, কিন্তু যে ব্যক্তি প্লাম্বারের মিস্ত্রি, সেই ব্যক্তি কিন্তু ইলেকট্রিসিটি কাজ করে না বা করতে পারে না। একজন ইলেকট্রিসিটি মিস্ত্রি বা একজন ইলেকট্রনিক্সের কারিগর, সে যে কোনো কাজ চোখে দেখলেই আয়ত্ত নিতে পারে।
তার বেশি একটা ধারণা নেওয়া লাগে না, কারণ তার নলেজ, তার মাথাটাই কিন্তু একটা পেজলি লাগাই না বা একটা প্যাচের জিনিসকে সোজা করার ব্রেন্ট বা মাথা। তার মানে পাইপ ফিল্টারের কাজ তার কারো কাছে গিয়ে হাতে কলমে শেখা লাগবে না, থিওরি বা প্র্যাকটিক্যালি শেখা লাগবে না, চোখে দেখবে শিখে যাবে, ঠিক আছে। আর একজন প্লাম্বারের লোক কখনোই এরকম দেখে কিন্তু ইলেকট্রিসিটি কাজ করতে পারবে না। ইলেকট্রিসিটি কাজের আপডেট আছে, কিন্তু প্লাম্বারের কাজের আপডেট নাই। ইলেকট্রনিক্স বলেন, ইলেকট্রিসিটি বলেন, ইলেকট্রিক বলেন, এসব কাজ আপডেট হয়, মডিফাই হয়, কিন্তু প্লাম্বার পাইপ ফিল্টারের কাজ মডিফাই হয় না। জয়েন্ট একটাই, ফাইভের মধ্যে ফাইভ দিয়ে জয়েন্ট দেওয়া, ব্যান করা, পানি কিভাবে আসবে, ব্যাস এটাই কাজ। কিন্তু বৈদ্যুতিক কাজে বা ইলেকট্রনিক্স কাজে আপডেট আছে, মডিফাই হয়। তাই এই কারণেই বলি যে আপনি ইলেকট্রিসিটি কাজ যদি জেনে থাকেন তাহলে পাশাপাশি পাইপ ফিল্টারের কাজটাও জেনে রাখবেন। সৌদি আরবে দুইটা কাজ একজনে করে। একটা ইলেকট্রিক দোকানে বসে যদি আপনি কাজ করেন, একজন সৌদি এসে আপনাকে বলবে দোকানে কি ইলেকট্রিসিটির লোক আছে বা প্লাম্বারের লোক আছে, আপনি উঠে দাঁড়াবেন, আপনি সারাদিন বসে থাকবেন দোকানে, একজন কাস্টমার পেলেই এনাফ, দুইজন পাইলেই আপনার এনাফ। সারাদিনের পরিশ্রমের টাকা বা সারাদিনের খরচ, বেতন সবকিছু আপনি তুলতে পারবেন। সৌদি আরবে আসার পর আপনি হয়তো এক বছর কষ্ট করতে হবে এসব মানে পরিস্থিতি শিকার হয়ে এটাকে সামাল দিতে। যখন আপনি চালাক হয়ে যাবেন, রাস্তাঘাট চিনে যাবেন, তখন ওগুলাই আপনাকে খুঁজবে। প্রথমে এক বছর আপনি খুঁজবেন, পরে আপনাকে খুঁজবে, কাজে আপনাকে খুঁজবে, ঠিক আছে। তাই কাজ শিখে আসেন, হাতের কাজ শিখে আসবেন, সৌদি আরবে কাজের অভাব নাই। হাতের কাজ শিখে আসবেন, সৌদি আরবে টাকার অভাব নাই, আপনি সাকসেসফুল হবেন 100%। একজন ড্রাইভিং হয়ে আসেন, চাকরি করতে পারবেন, গাড়ি কিনে গাড়ি চালাতে পারবেন, ভাড়া নিয়ে গাড়ি চালাতে পারবেন, ইনকামের রাস্তা খুলে দিব। ইলেকট্রিসিটি কাজ জানেন, আইসা কোম্পানিতে কাজ করতে পারবেন, দোকানে বসে কাজ করতে পারবেন, রিপেয়ারিংয়ের কাজ, কপাল খুলে যাব। পাইপ ফিল্টারের কাজ জানা থাকবো, আইসা কাজ করতে পারবেন, বাসা বাড়িতে রিপেয়ারিংয়ের কাজ করতে পারবেন, বা কোম্পানিতে কাজ জানা থাকলে গিয়ে কাজ করতে পারবেন, কপাল খুলে যাব। আপনি যদি কোনো কাজ না জানেন তাহলে আপনি কোনো কাজের কাছেও যেতে পারবেন না, গেলেও আপনাকে কেউ অ্যালাউ করবে না। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।